ফুটবলারদের ব্যক্তিগত অর্জনের সর্বোচ্চ মর্যাদার পুরস্কার ব্যালন ডিওর জিতেছেন আটটি। আর্জেন্টিনার হয়ে একবারের বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পাশাপাশি নিজের দেশকে দুইবার ফুটবল বিশ্বকাপের ফাইনালে তুলেছেন মেসি। জাতীয় দলের হয়ে বিশ্বকাপ, ফিনালিসিমা, কোপা জয়ের কীর্তি রয়েছে এই আর্জেন্টাইন সুপারস্টারের। ক্লাব ফুটবলে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা সহ ইউরোপীয় শ্রেষ্ঠত্বের মেজর ট্রফিগুলো জিতেছেন মেসি। ট্রফির সংখ্যা আর গোলের বিচারের পাশাপাশি লম্বা সময় ধরে বিশ্ব ফুটবলের রাজত্ব করা তারকা এই আর্জেন্টাইনকে মনে করা হয় সর্বকালের সেরা ফুটবলারদের একজন। তর্ক সাপেক্ষে কেউ কেউ বলছেন পেলে, ম্যারাডোনা নয়, বরং লিওনেল মেসি সর্বকালের সেরা ফুটবলার। অর্জনে ভরপুর লিওনেল মেসির ক্যারিয়ারটা এখন শেষ পর্যায়ে, আর তখনই ক্যারিয়ারের শুরুর সময়ে আছেন ভিনিসিয়াস জুনিয়র। অথচ এই ভিনিসিয়াস জুনিয়রকেই লিওনেল মেসির থেকেও এগিয়ে রাখলেন ক্রিস্টিয়ানো রোনালদোর বন্ধু স্প্যানিশ জার্নালিস্ট এডু আগির্রে। এক অনুষ্ঠানে লিওনেল মেসিকে ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে তুলনা করে এডু আগির্রে বলেন, ভিনিসিয়াস মেসির চেয়ে ভালো, এটাই বাস্তবতা। আমার মতে তারা তুলনীয় খেলোয়াড়, দুজনকে তুলনা করা যায়, কিন্তু তারা ড্রিবলিংয়ে ভিন্ন। ভিনিসিয়াস গতির উপর নির্ভর করে, সে একই এলাকায় প্রতিপক্ষের ফুটবলারকে বোকা বানিয়ে বল নিয়ে ছুটতে পারে, কিন্তু উন্মুক্ত স্থানে মেসি তার ড্রিবলিংয়ে প্রতিপক্ষকে বোকা বানাতে পারে। মেসির থেকেও ভিনিসিয়াসের গতি বেশি, এটাই বড় পার্থক্য। সাফল্যে ভরপুর ক্যারিয়ারটা লিওনেল মেসির শেষ পর্যায়ে। এমন সময়ে এসে ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে মেসির তুলনা, পাশাপাশি ভিনিসিয়াস জুনিয়রকে মেসির থেকেও এগিয়ে রাখায় রোনালদোর বন্ধু এদু আগির্রেকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে চলছে আলোচনা সমালোচনা।